ঠিক কিনা কও? আমরা তারা চৌকাঠো করি থাকি, এগুলোর একটা হেগুলোর একটা, কোন ফেল যাবে কোন ফেল যাবে, এটা করতে করতে কথা তো আরেকটা মনে পড়ছে, কইলি তা ওই যে একতে বাস উঠছে, কখন উঠছে? বাউন ফেরাতে বাস উঠটা দেখে যে পুরাটা বাস খালি, খাইছ তো খারাপ তো, তো একটা বইয়া নালে বিতুই বুঝ কইরা তে পুরাটা বাস সিট চেক করতে আছে, একটা গিয়ে বইয়া লড়ে, তো এটা তুই আরেকটা গেছে গিয়ে সেটা সিফা, তো সিফাটা তো উঠছে, লড়ুন্যাটা তো উঠছে, আরেকটা গিয়ে বইয়া সেটা দেখে যে জানালা ভাঙ্গা, তো এমনি সব দিয়ে সিট চেক করতে করতে হগলে বইয়া সারছে খেরুইয়া কুমিল্লা গেছে। তুমিও ইসলাম মানতে মানতে তুমি এগুল না এগুল, এগুল না এগুল করতে করতে দুপুরে গিয়ে জাহান্নামের ভিতরে পড়ে যেতে যেত। আল্লাহ কয় উদখুলু ফিস সিলমি কাফা, যদি ইসলাম মানতে চাও পরিপূর্ণভাবে ইসলামে আসো। তুমি দরজার চৌকাঠে দালান দিয়া খেয়ে রইছ, ঘরের মালিকে তো তোমার ধমক দিয়া লাইছে, হইলে ভিতরে না হইলে বাইরে যাও। চৌকাঠে খেয়ে রইছি কি আমরা এখন দরজা বন্ধ করা। ভাই সাহেব, এমন জায়গা দাঁড়াইও না যে তুমি মাইক গানও ফইরা গেছো, আল্লাহ যদি ডাক দিয়া কয় হইলে ভিতরে আয় না হইলে বাইরে যা, তুমি মাইক গানও খেলুই থাইকা পারতা না, দরজা বন্ধ করতে গেলে তুমি সিফাত ফইরা যাইবা গা। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি কি ইসলামের ভিতরে আইবা? আইলে পরিপূর্ণ আইবা, না হইলে হুদুদি ফাও মেহনত করে লাভ নাই। তুমি যদি টুপি মাথার দিছ ইসলাম মনে করে এদো দিছ, তাহলে নামাজ ছাড়ছো কোন বুঝে? টুপি মাথার দিলেও হইব না দিলে হইব, কিন্তু নামাজ ছাড়লে তো তুমি মুসলমান থাকতে না, ঠিক কিনা? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। 1500 বছর আগে নবী কইছে যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছাইড়া দিব, হাসতে হাসতে তে বইয়া থাকতে থাকতে, চায়ের স্টলও বইয়া বইয়া আড্ডা মারতে মারতে, ইরি খেত লাগাইতে লাগাইতে, ফেহিয়াল সইতে সইতে, দোহানো বইয়া আড্ডা মারতে মারতে, খেলতে খেলতে, তামাশা কইরা কইরা, বউয়ের লগে কথা কইতে কইতে, আড্ডা মারতে মারতে, উডি উডি কইরা উঠতে উঠতে তে যদি নামাজ কাজা করে দেয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় মানুষটার সাথে সাথে কাফের হয়ে যায়, ঠিক কিনা? তুমি আব্বা পরিপূর্ণ আইতে পারছো না, কোরআন শরীফ 500 আছে হুকুম, করো করো না, ধরো ধরো না, ছাড়ো ছাড়ো না, যাও যাইও না, এইরকম কথা আছে 500। কয়শো? তুমি এই 500 আয়াত বিচাইরা বার করবা। এটি আলগা কিতাবও বার হইছে, বাংলায়ও পাইবা। আহকামুল কোরআন কিতাবের নাম, এটা একটা বিখ্যাত কিতাব। এই 500 আয়াতের ভিতরে করো, কয় কিতা করতাম? কয় হাল্লাল্লাহুল বাইয়া, কয় আল্লাহ ব্যবসা হারাম করছে। কয় ও হারামার রেবা, কইরো না। কয় কিতা করতাম না? কয় সুদ খাইও না।
এটা কি মুস্তাক ফয়েজির ওয়াজ না আল্লাহর ওয়াজ? ব্যবসা করো, সুদ খাইও না, নামাজ পড়ো, নামাজ ছাইড়ো না। নামাজ পড়লে গোনার কাছ থেকে আল্লাহ ফিরাই রাখবো। রোজা রাখো এক মাস, হজ করো, আকিমুস সালাহ ইন্নাস সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া আতুজ যাকাত, যাকাত দিয়ে দাও। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসা হালাল করছে, সুদরে হারাম করছে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে, যাদের উপরে হজ ফরজ হয়েছে হজ করো। এরপরে কই আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দীর্ঘ এক মাস রোজা রাখো, যারা রোজা পাইছো তোমরা এক মাস রোজা রাখো। ভাইও কি সুন্দর কইরা কইছে, ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। এমনি সব জায়গার ভিতরে আল্লাহ কয় আত্তাইবুন ওয়াল আবিদুন, আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ফাবাশশিরিল মুমিনিন। এইরকম কোরআন শরীফ জায়গায় জায়গায় কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজের কথা কইছে, তওবা কর্তার কথা কইছে, তসবিহ তাহলিল ফরতা কইছে, রুকু দিতা কইছে, সাজদা দিতা কইছে, আল্লাহর পথে মানুষরা ডাকতা কইছে, মানুষরা খারাপ কাজ থেকে ফিরাই রাখতা কইছে। এরকম 500 হুকুমের আয়াত আছে। এটি মানবা যেটি মাননের, যেটি সারনের সারবা, একদিন তুমি মরে যাবা। ও বালিনার মানুষ, ও দুলালপুরের মানুষ, ও পুমকারার মানুষ, ও টানসারার মানুষ, ও গোপালনগরের মানুষ, 11 গ্রামের মানুষ, মন দিয়ে শুনো রে ভাই। আল্লাহ ডাক দিয়া কয়, এই মানতে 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 একদিন যখন তুমি মরে যাবা, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, দলে দলে তোমারে দেখার জন্য চলে আসবে, কাফন পরাইয়া জানাজা দিয়া মাটির কবরে দাফন করে দেবে। সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? তখন এই জিন্দেগিটা যদি মানতা চাও, তাইলে জানতে যদি চাও, তাইলে মাদ্রাসাত আইয়া লাও। তুমি 5টা বছর তোমার ফোলাডারে বালিরা মাদ্রাসাত পড়াও, তে সহি শুদ্ধ কইরা কোরআন শরীফটা ফইরা যাইগাও, তে 40টা হাদিস মুখস্থ কইরা লাভ, তে অজু ভঙ্গের কারণ দি শিক্ষা লাভ, তে নামাজ ভঙ্গের কারণ দি শিক্ষা লাভ, রোজার ফরজ, গুসলের ফরজ, অজু ফরজ শিক্ষা লাভ, হজ কেমনে করন লাগে তে জান্না লাভ, সুদ খাইলে কি তৈব তে শিক্ষা লাভ। এরপরে তে 5টা বছর যদি মোটামুটি একটা বেসিক ধারণা হয়, এবার তারে ডাক্তার বানাও, এবার তারে ইঞ্জিনিয়ার বানাও, এবার তারে কন্ট্রাক্টর বানাও, এবার তারে দোকানদার বানাও, এবার তারে বিদেশ পাঠাও, আমার আপত্তি নাই। এই জন্য আল্লাহর নবী কয়, যেই পরিমাণে আলেম শিখলে দ্বীন ইসলাম বুঝা সহজ, মানা সহজ, এদ্দুর পর্যন্ত এলেম শিক্ষা দেওয়া আব্বা আম্মার উপরে ফরজ। নামাজ শিখাই দেওয়া ফরজ, রোজা শিখাই দেওয়া ফরজ, অজু ভঙ্গের কারণ জানাই দেওয়া ফরজ। আব্বা আম্মা যদি এটি ফুতেরে না শিখাই দেয়, জিয়ের যদি না শিখাই দেয়, কেয়ামতের ময়দানও আপনি ফুতেরে ডাক্তার বানাইছেন, আপনি ফুতেরে ইঞ্জিনিয়ার বানাইছেন, ফুতেরে কন্ট্রাক্টর বানাইছেন, এটি বানাইলেন না কেরে? আল্লাহ একবারও জিজ্ঞেত না, কি ও তোমার ফুতেরে যদি ডাক্তার বানাইল না, এই কথা আল্লাহ কইতো না।